হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি মানে আমার বন্ধুদের বাগানে। এই বন্ধুটাদের বাগানে আমরা যাচ্ছি। ওই বাগানটাতে আমরা কলম চারা বাঁধবো। কলম চারা বলতে কি বোঝায়, আমরা গাইস আমরা বাগানটাতে চলে এসেছি। এই বাগানে মানে বিভিন্ন রকমের ফলের গাছ রয়েছে, তো আমরা দেখাবো ফলের গাছগুলো। জামরুল গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে। চারা বলতে কি বোঝায় আমরা দেখাবো। দেখো সিস্টেমটা দেখো, এটা হলো জামরুল গাছ, লাল জামরুল। যে এই জামরুল গাছটা থেকে কিভাবে একটা নতুনভাবে চারা বার করবে সেই সিস্টেমে কাটছে।
এটার পদ্ধতি।
তো জামরুল গাছের এই দেখো একটা সরু মতো ডাল নিতে হবে, 1 ইঞ্চির থেকে একটু মোটা হলে হবে, সরু হলে হবে। তো কাটা স্টার্ট করছে, দেখুন কিরকমভাবে কাটছে, দেখুন কাটার পদ্ধতিটা।
না বড় দেখি।
1 ইঞ্চির মতো মানে কাটতে হবে জায়গাটা, জায়গাটা 1 ইঞ্চির মতো কেটে নিচ্ছে প্রথমে। দেখুন কিরকমভাবে গোল করে কাটছে, কত সুন্দরভাবে। তারপরে কাটতে কাটতে এই যে ওপরের যে মোটা ছালটা থাকে ওই ছালটা তুলে দিচ্ছে চেঁচে চেঁচে। তো গাইস প্রথমে সব চামড়াগুলো তুলে নিল। যে গাছের একটা তুলতে তুলতে ছালটা তুলতে তুলতে সবুজ ভাবটা দেখা যায়, ওটা থাকলে কোনোভাবে শেকড় বের হবে না। এই সাদা ভাবটা আনতে হবে চেঁচে চেঁচে। দেখুন কত সুন্দরভাবে চাঁচছে, যে সাদা ভাবটা নিয়ে চলে আসছে। এই সাদা ভাবটা যতক্ষণ না আসবে ততক্ষণ না চারা গাছ উৎপাদন হবে না এর থেকে। তো সবুজ অংশটা পুরো চেঁচে ফেলে দিতে হবে, পুরো সাদা অংশ থেকে বাঁধবে। তো দেখতেই পারছেন আমাদের এই চাঁচা কমপ্লিট হয়ে গেছে। যে সবুজ অংশটা ছিল ওপর থেকে পুরো চেঁচে চেঁচে সেটাতে একদম পুরো সাদা করে ফেলেছে। এরকমভাবে আপনারা চেঁচে নেবেন একটা নতুন গাছে চারা বার করার জন্য। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের জামরুল রয়েছে। এটা হলো সাদা জামরুল,
গোলাপি
এটা সাদা জামরুল। এই সেই গাছটা থেকে চারা বাঁধছিল। এটা হলো গোলাপ জামরুল। দেখতে পাচ্ছেন জামরুল মানে প্রচুর পরিমাণ হয়েছিল, গাছের মালিকগুলো সব জামরুল পেড়ে নিয়েছে। দেখুন কত সুন্দর জামরুলগুলো ঝুলছে, মানে কিছুটা ডালে অল্প অল্প কিছু আছে। আমরা প্রায় সময় এখানে এই যে পুকুরটা রয়েছে গাদিতে আসি আমরা এখানে, তো এখান থেকে এই জামরুলগুলো পেড়ে পেড়ে খাই, মানে খুব স্বাদ, জামরুলগুলো খুব স্বাদ। তো আমি এখন একটা পেড়ে খাবো, আপনাদের দেখাবো।
ভিউগুলো দেখ।
তো এই গোলাপ জামরুলে প্রচুর পরিমাণ স্বাদ, মানে খুব মিষ্টি।
কলম বাঁধার টেকনিকটা ভালো লাগছে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে।
সেই মিষ্টি। তুই করতে পারিনি। তো আমাদের ওপারে বাঁধছে,
এ ঠিক আছে, আমার কাছে আমি একটা ভিডিও শুট করে দে।
চারা গাছ বাঁধার জন্য নিচ্ছে। আমরা এবারে জামরুল খাচ্ছি, এই জামরুলটা কিন্তু প্রচুর পরিমাণ স্বাদ। তো গাইস, তোমরা অনেকে অনেক রকম জামরুল গাছ দেখেছো।
সাদা জামরুল, গোলাপ জামরুল, মানে যেটা লাল কালার হয়। তো আজকে আমরা তোমাদেরকে একটা নতুন ইউনিক জামরুল দেখাবো, যেটার নাম রেখেছি আমরা রাশিয়ান। তো দেখতে থাকো,
তো রাশিয়ান যে জামরুলটা দেখতে দেখাচ্ছি, দেখুন মানে খুব সুন্দর রাশিয়ান জামরুলটা।
রাশিয়ান মেয়ে দেখে নেবে আর জামরুলটা দেখে নেবে, যদি না মিলে যায় 500 টাকা ফাইন নেবে আমার কাছ থেকে।
তো বন্ধুটা কি বলে শুনতে পাচ্ছেন, দেখুন জামরুলটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সুন্দর।
তো সাইজও দেখিয়ে দেবো, কালারও দেখিয়ে দেবো, দেখে নাও ভালোভাবে পরিষ্কার করে, একদম একদম দেখে নাও,
দেখুন রাশিয়ান বলতে এ তো সেই রাশিয়ান, খুব সুন্দর লাগছে জামরুলগুলো দেখতে। দেখুন বেশ বড় বড় জামরুল গাছে ঝুলে রয়েছে।
দেখে নাও, পুরো রাশিয়ান আছে একদম।
একদম রাশিয়ান বলতে সব জামরুল তো সেই টেস্ট।
अरे कहना क्या चाहते हो?
দেখুন জামরুল গাছগুলো দেখুন, এটা তো রাশিয়ান জামরুল, আবার জোড়া রাশিয়ান। দেখুন কিভাবে জামরুলটা হয়ে রয়েছে।
এটা দেখা, এটা এদিকে এদিকে দেখাও একটু, এদিকে দেখাও একটু।
ও একসঙ্গে কতগুলো জামরুল ঝুলে রয়েছে দেখুন, একদম ছোড়া ছোড়া হয়ে রয়েছে,
আহ একদম তরতাজা, বৃষ্টি ভেজা, একদম পুরো সেই আছে।
সেই লাগছে। এটা হলো রাশিয়ান জামরুল। আর এটা কি জামরুল দেখতে পাচ্ছেন, পুরো লাল। এখানে এই বাগানটাতে শুধু জামরুল গাছ, মানে এটা আমার বন্ধুদের বাগান, শুধু জামরুল। দেখুন কত বড় বড় জামরুল, লাল জামরুল, সাদা জামরুল, রাশিয়ান জামরুল, কত রকম জামরুল দেখাচ্ছে আপনাদেরকে। তো এরপরে দেখাবো আপনাদেরকে চারা গাছটা কিভাবে বাঁধতে হয়, দেখে নিন। মানে প্রথমে সাদা ভাবটা যে বার করেছিল, সেই সাদা ভাবটার অংশ এবারে কিছুটা মাটি নিয়ে নেবে, এই পরিমাণ মাটি নিয়ে নিয়েছে। দেখুন মাটিটা নিয়ে ভালো করে সাদা ভাবটা চাপা দিচ্ছে। তো যতক্ষণ বাঁধা হচ্ছে, তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। মাটিটা মানে নরম নিতে হবে, যাতে করে মানে যেখানে বাঁধবেন যেন ভালো করে মাটিটা বসানো যায়। তো এটা একটু শক্ত মাটি বলে অসুবিধা হচ্ছিল। ভালো করে যেই 1 ইঞ্চি মানে লম্বাটা নিয়েছিল সেটা কেটেছিল ভালো করে সাদা করে, সেটা চাপা দিয়ে দিয়েছে মাটিটা দিয়ে। দেখুন এইভাবে মাটিটা দিয়ে চাপা দিয়ে দেবেন।
হাওয়া পাস হচ্ছে না।
তারপরে প্লাস্টিক নিয়ে নেবেন, এই সাদা প্লাস্টিক নিয়ে নেবেন, যে কোনো রকমের প্লাস্টিক নিলে হবে। প্লাস্টিকটা নিয়ে ভালো করে বেঁধে দিচ্ছে দেখুন।
তো দেখতেই পাচ্ছেন ভালোভাবে দড়ি দিয়ে মানে জম্পেশভাবে বেঁধে দিয়েছে, না যেন হাওয়া পাস হয়। তো কলমের চারাটা বাঁধতে বাঁধতে তো বৃষ্টি এসে গেল, দেখতে পাচ্ছেন। দেখুন এইভাবে কলমের চারাটা বেঁধে নেবেন। কিছুদিন বাদে এখান থেকে চারা গাছটা বের হবে। তো বৃষ্টি হচ্ছে দেখুন। তো বৃষ্টিতে ভিজে যে কলমের চারাটা বাঁধা হচ্ছে খুব সুন্দর লাগছে, মানে মৌসামটা খুব সুন্দর।
এই কচিটা
বৃষ্টি এসেছিল বলে আমরা ব্লগটা থামিয়ে দিয়েছিলাম। দেখুন আরেকটা চারা বাঁধছে, আগেরটাই যেরকম দেখিয়েছে সেই পজিশনে এটাও বেঁধে নিয়েছে। আপনারা দেখে শুনে কলমটা বাঁধবেন।
দড়ি বেশ জানুন, দড়ি আর আছে বেরাচ্ছে।
তো দেখুন কীরকমভাবে বেঁধে নিয়েছে, ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দিচ্ছে আপনাদেরকে। আপনারা যদি বাঁধতে চান তো এরকমভাবে বেঁধে নেবেন, কিছুটা মাটি নেবেন, সেই কাটা ভাবটায় বেঁধে দেবেন, দিয়ে তারপর প্লাস্টিক দিয়ে ভালো করে মুড়ে দিয়ে নিচের দিকটা ভালো করে বেঁধে দেবেন, ওপরের দিকটা একটু ফাঁকা রাখবেন, যাতে করে যেটা নতুন করে বেরোবে শেকড়গুলো যেন বেরোতে পারে। তো এই পর্যন্তই আমাদের ব্লগটা শেষ করছি। রাশিয়ান জামরুল খাচ্ছি, এটা জামরুলটা দেখালাম। রাশিয়ান জামরুল তো পুরো রাশিয়ানের মতো স্বাদ। এই বৃষ্টির মৌসুমে এই রাশিয়ান জামরুল সেই স্বাদ। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
যত।